ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। জিনের পানি পরা। জিনগ্রস্ত রোগী বেহুশ হলে আলহামদুলিল্লাহ শরীফ, মানে সূরা ফাতিহা, আয়াতুল কুরসি এবং সূরা জিনের প্রথম 5 আয়াত পড়ে পানির ওপর ফুঁক দিয়ে ওই পানি রোগীর চোখে মুখে ছিটিয়ে দিলে আল্লাহর ফজলে রোগীর হুঁশ হবে। যে বাড়িতে জিন ভূতের উপদ্রব হয়, ওই প্রকার পানি পরে সে বাড়ির চতুর্পাশে ছিটিয়ে দিবে, আল্লাহর মর্জিতে জিন ভূতের উপদ্রব বন্ধ হবে। তো আরেকবার বলে দেয়, জিনের পানি পরা। জিনগ্রস্ত রোগী বেহুশ হলে সূরা ফাতিহা, আয়াতুল কুরসি এবং সূরা জিনের প্রথম 5 আয়াত পরে পানির উপর ফুঁক দিয়ে ওই পানি রোগীর চোখে মুখে ছিটিয়ে দিলে আল্লাহর ফজলে রোগীর হুঁশ হবে। যে বাড়িতে জিন ভূতের উপদ্রব হয়, ওই প্রকার পানি পরে সে বাড়ির চতুর্পাশে ছিটিয়ে দিবে, আল্লাহর মর্জিতে জিন ভূতের উপদ্রব দূর হবে। তো সূরা ফাতিহা দিবেন তিনবার, আয়াতুল কুরসি তিনবার, সূরা জিনের প্রথম 5 আয়াত দিবেন একবার, দিয়ে পানিতে ফুঁক দিবেন। তো রহস্যটা আপনাদেরকে বলে দিলাম। আসসালামু আলাইকুম।